জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নিবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুৎ পড়া আবার বিশ্বনবী দুরুষ সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের এক তৃতীয়াংশ ধরে দুরুস শরীফ আমি কি নিয়ামত পাবো বিশ্বনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি দরুদ শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিশ্বনবী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো শোভান আল্লাহ বিষ্ণনবীর কথা আবেগ্তারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব। তখনই যদি আপনার প্রতি দরুস শরীফ আমি পড়তে পারি গণবে আমার নবী মুচকে এসে বললেন তাই যদি হয় ওয়া ক্যাই জান্নাম ও আমার সাবা তুমি যদি চব্বিশ ঘন্টা ধরে যখন সুযোগ পাও তখনই দরুশ শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে শোভান আল্লাহ আর মানে দুরুদে কি পাওয়া দুরুদ এত সাধারণ কেউ যদি মান করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহান আল্লাহ পড়েন যে ব্যক্তি শরীফ পড়বে আল্লাহ পাক কেটে দিবে সোহান্লা পড়েন যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক তাকে দশটি দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সুবহানাল্লাহ পড়েন তার মানে শরীফ কি কত অসাধারণ না মান লাজিমাল ইস্তিগফার ফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তিগফার পড়া জুমার দিনে অবশ্যই স্তেক ফার করবেন স্তেফ ফার কত অসাধারণ কথা মান লাজেমাল স্তেখ ফার হোফের আলাহু মা তাক দামিন জাম্বি যে স্তেখ ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাক ফরল্লাহ আস্তাফ ফরল্লাহ আস্তাফ ফরল্লাহ আল্লাহ দিলা ইলাহিলাহু আল্ হাহি আতুবে ইলাই কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফরল্লা স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার পড়ে আল্লাহ পাক তার পিছনের গুনাগুলো ক্ষমা করে দেয় সুহান তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাসা এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্ব হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে কারিম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের